ছাত্রদের ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে। ছাত্রদের অনেক ক্ষমতা ছিল, সেই ক্ষমতা আর থাকতেছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছাত্রদের জন্য নতুন নির্দেশনা আসতেছে, অর্থাৎ ছাত্রদেরকে এখন রাজপথ ছাড়তে হবে। রাজপথে ছাত্ররা অনেকদিন ছিল, লং টাইম, এবং রাজপথে তাদের যতটা প্রয়োজন ছিল রাষ্ট্রের জন্য যতটুকু তাদের দরকার ছিল, প্রয়োজন ছিল, ততটুকুই তারা রাষ্ট্রের জন্য করেছেন। এই মুহূর্তে তাদেরকে রাজপথে আর না থাকলেও চলবে, সেজন্য তাদেরকে এখন কি করতে হবে, তাদের স্ব স্ব স্থানে ফিরে যেতে হবে। স্টুডেন্টরা সার্বক্ষণিকভাবে রাজপথে থাকবে এটা কারোই কাম্য নয়, আমরাও চাই না, পৃথিবীর কোনো রাষ্ট্রই চায় না যে রাজপথে ছাত্ররা থাকবে। ছাত্ররা থাকবে বিশ্ববিদ্যালয়ে, তারা থাকবে স্কুল কলেজে, তাদের কাজ তো রাজপথ কাঁপানো না। রাজপথে আইসে আন্দোলন করা তাদের এটা মেইন দায়িত্বের ভিতরে পড়ে না। তার যে মেইন দায়িত্ব, প্রধান দায়িত্ব, সেটা হচ্ছে যে লেখাপড়া করা, লেখাপড়া করে ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে দক্ষ করে তারপরে রাষ্ট্রের জন্য কিছু করা। তো মাঝে মধ্যে আসতে হয় রাজপথে, যেমন আসতে হইলে এখন আমাদের পাস্ট প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে দেশ থেকে বিদায়ের জন্য তাদেরকে রাজপথে আসতে হয়, শক্ত হাতে হাল ধরতে হয়, এবং সেটা তারা 100% সফলভাবে তারা সেটা করেছে। এখন তাদের উচিত কোথায় যাওয়া, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া। কারণ তারা যদি লেখাপড়া না করে, তারা যদি তাদের দায়িত্বটা পালন না করে, তাদের দায়িত্ব হচ্ছে লেখাপড়া করা, তারা যদি তাদের দায়িত্ব পালন না করে তাহলে সুদূর ভবিষ্যতে দেশ অন্ধকার হয়ে যাবে। ছাত্ররা তাদের ক্ষমতা হারাচ্ছে। ছাত্ররা কি করতেছে, তাদের ক্ষমতা হারাচ্ছে। অ্যাকচুয়ালি এটাকে ক্ষমতা হারানো বলে না, এটাকে বলে তাদের ক্ষমতা ফিরে পাওয়া। ছাত্ররা তাদের যে প্রধান যে ক্ষমতা ছিল লেখাপড়া করার, সেই ক্ষমতা তারা ফিরে পাচ্ছে। এতদিন আমাদের মতো মানুষের জন্য, বাঙালি, আমরা যে বাঙালি, আমাদেরকে প্রোটেকশনের জন্য, আমাদেরকে সুস্থভাবে বাঁচানোর জন্য, আমাদের ভালো রাখার জন্য তারা তাদের মেইন দায়িত্ব থেকে দূরে সরে গিয়েছিল। দূরে সরে গিয়ে রাষ্ট্রের জন্য সংগ্রাম করলো, রাজপথে থাকলো, দিন রাত অর্ঘুমা ছিল। এখন তাদেরকে তাদের স্ব স্ব স্থানে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন কে? Dr. Yunus। সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে ডঃ ইউনুস যে ভাষণ দিয়েছেন, সে ভাষণে ছাত্রদেরকে আহ্বান জানিয়েছেন যে আমি তোমাদেরকে আহ্বান জানাই, তোমরা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাও, তোমরা তোমাদের ক্লাসে ফিরে যাও, আমি তোমাদের ইউনিভার্সিটি খুলে দিয়েছি, ক্যাম্পাস খুলে দিয়েছি, তোমরা তোমাদের ক্লাসে ফিরে যাও। তোমরা অনেক করেছো, তোমরা উপাসনালয়গুলো পাহারা দিয়েছো, তোমরা বন্ধু বান্ধবদের নিয়ে দিন রাত সজাগ থেকে রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করেছো।
তোমাদেরকে স্মরণ করবে বিশ্ব, সারা জীবন স্মরণ করবে। তোমরা ট্রাফিকের কাজ করেছো। অর্থাৎ উনি বোঝাতে চেয়েছেন এমন কোনো কাজ নাই যেটা তোমরা করো নাই, সকল কাজেই তোমাদের অংশ ছিল, তোমরা সকল কাজ করেছো। এই মুহূর্তে তোমাদের উচিত তোমাদের ক্লাসে ফিরে যাওয়া, তোমাদের বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া। তো তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয়ে ফিরে যাও, ক্লাসে ফিরে যাও, অর্থাৎ রাজপথ এখন এই মুহূর্তে তোমরা রাজপথ ছেড়ে দাও এবং তোমরা আসবে রাজপথে, আবার ফিরে আসবে। কখন আসবে? যখন প্রয়োজন হবে তখন অবশ্যই তোমরা রাজপথে আসবে। তোমরা যদি সার্বক্ষণিকভাবে রাজপথে থাকো তাহলে তো রাষ্ট্রের মঙ্গল সাময়িক সময়ের জন্য মঙ্গল হবে, বাট অদূর ভবিষ্যতে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। এই কথাটা ডঃ ইউনুস আজকে বলেছেন, সেজন্য আমরাও বলতে পারতেছি। কারণ আমরা যদি ডঃ ইউনুস না বলতো আর আমরা একাই বলতাম, তাহলে হয়তো আমাদের এটা জিনিসটা ব্যাপারটা আপনারা ভালোভাবে নিতেন না। তো তারা দেশ স্বাধীন করলো, রাষ্ট্রের জন্য সবকিছু করলো, এখন তোমরা বলতেছো তাদের আর এখন আর প্রয়োজন নাই। না, প্রয়োজন নাই সেটা বলা যাবে না, তাদের প্রয়োজন আছে, কিন্তু তাদের মেইন যে জিনিসটা সেটা হচ্ছে লেখাপড়া। তারা যদি লেখাপড়া বাদ দিয়ে রাজপথে থাকে তাহলে ভবিষ্যতে রাষ্ট্রকে চালাবে? ভবিষ্যতে তখন রাষ্ট্র চালানোর জন্য অশিক্ষিত মূর্খরা দায়িত্ব পাবে, আর অশিক্ষিত মূর্খ জ্ঞানহীন লোকেরা যদি দায়িত্ব পায় তাহলে তো বুঝতেই পারতেছেন। ডঃ ইউনুস এখন আছেন 84 বছর বয়স মেবি, তো ওনার তো সময় শেষ, ওনার সময় শেষ, উনি আর কতদিন করবেন আমাদের জন্য? উনি আর বেশি দিন করতে হবে না। এই ছাত্ররা, তোমরা, তোমাদেরকে রাষ্ট্রের হাল ধরতে হবে। তোমরা যদি চাও সুদূর ভবিষ্যতে বাংলাকে একটা সঠিক রাষ্ট্র, একটা উন্নত রাষ্ট্র হিসেবে তৈরি করবা, একটা লিগেল রাষ্ট্র হিসেবে তৈরি করবা, তাহলে অবশ্যই তোমাদের এই মুহূর্তে উচিত ইউনিভার্সিটিতে ফিরে যাওয়া, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া, ফিরে গিয়ে তোমাদের স্ব স্ব দায়িত্বগুলো পালন করা, যাতে সুদূর ভবিষ্যতে রাষ্ট্রটাকে রাষ্ট্রের মধ্যে তৈরি করতে পারো। তোমরা হচ্ছে রাষ্ট্র নায়ক। কে বলছে? Dr Yunus. Doctor Yunus বলছেন তোমরা হচ্ছে নায়ক, এই রাষ্ট্রের নায়ক হচ্ছে তোমরা। এখন তোমরা যদি নায়ক হওয়ার পরে যদি তোমরা তোমাদের দায়িত্বগুলো অবহেলা করো তাহলে তার নায়ক থাকবে না। একটা বা একটা সময় আসবে অটোমেটিক তোমরা বিলীন হয়ে যাবা। তো সেজন্য যাতে বিলীন হইতে না হয় সেজন্য ডক্টর ইউনূসের এই আহ্বানে সাড়া দাও। সাড়া দিয়ে তোমরা তোমাদের স্ব স্ব স্থান অর্থাৎ তোমাদের পাঠশালায় ফিরে যাও, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাও, স্কুল কলেজে ফিরে যাও।